এসআইআর পর্বে বাংলায় বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি জেলার জন্য বারো জন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এর সঙ্গেই আরও পাঁচজন ডিভিশনাল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। গত বৃহস্পতিবারই শেষ হয়েছে এসআইআর এর প্রথম পর্বের কাজ। কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এ রাজ্যে প্রায় আটান্ন লক্ষ আট হাজার দুশো বত্রিশ জনের নাম বাদ পড়তে চলেছে। এই পরিসংখ্যানে সামান্য বদল হতে পারে বলে মনে করছে কমিশন। ষোলোই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। জানা গিয়েছে তার চার বা পাঁচ দিন পর থেকেই শুরু হবে শুনানির পালা। সেই শুনানি পর্বে সিসিটিভির নজরদারি রাখার ভাবনা চিন্তা করা হচ্ছে বলে সূত্রের খবর। ওয়েবকাস্টিং এর নজরদারিতেই হবে যাচাই ও শুনানি পর্ব। যতদিন না পর্যন্ত এই এসআইআর পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে অথবা কমিশন নির্দেশ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। বাংলায় এসআইআর এর প্রথম পর্ব শেষ হওয়ার পর আপাতত চলছে জমা পড়া ফর্মগুলির আপলোড ও পরীক্ষা নিরীক্ষার পর্ব। এআই নির্ভর প্রযুক্তির সাহায্যে তৈরি বিশেষ সফটওয়্যারের মাধ্যমেই ফর্মগুলির স্ক্রুটিনি করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। স্ক্রুটিনিতে একাধিক ছাঁকনির তলায় ফেলে ফর্মে পূরণ করা তথ্যের পরীক্ষা করা হচ্ছে। সেই পরীক্ষার পরই নির্দিষ্ট করা হবে কোন কোন ভোটারের জমা দেওয়া তথ্যে অসঙ্গতি বা ত্রুটি রয়েছে। তাদের প্রত্যেককে শুনানিতে ডাকা হবে। চার থেকে পাঁচ দিনের মাথায় শুরু শুনানি পর্ব। শনিবার কমিশনের এক আধিকারিক জানান, মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশের পর শুরু হবে নোটিশ পাঠিয়ে শুনানিতে ডাকার কাজ। তার চার থেকে পাঁচ দিনের মাথায় শুরু হবে শুনানি পর্ব। সূত্রের খবর, শুনানির পালা চলতে পারে মাসাধিক কাল ধরেও। গোটাটাই নির্ভর করছে তথ্যে অসঙ্গতি বা ত্রুটির কারণে কতজন আনম্যাপড বলে চিহ্নিত হচ্ছেন সেই সংখ্যাটার উপরে। কমিশনের দফতর থেকে জেলাগুলিতে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যাচাই ও শুনানি পর্ব শুধুমাত্র জেলা শাসকের দফতরেই করতে হবে, অন্য কোনো সরকারি বা বেসরকারি অফিসে শুনানি করা যাবে না। বিধানসভা পিছু প্রতিদিন অন্তত একশো ভোটারের শুনানি। নির্বাচন কমিশনের শুনানির জন্য প্রতিটি বিধানসভা থেকে দিনে অন্তত একশো জন করে ভোটারকে ডাকা হবে। শুনানি করবেন কমিশন নিযুক্ত অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা। এর জন্য প্রতিটি বিধানসভা এলাকায় দশ জন করে এইআরও নিয়োগ করেছে কমিশন। অর্থাৎ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্য দু হাজার নশো চল্লিশ জন এইআরও নিযুক্ত রয়েছেন। পাশাপাশি অতিরিক্ত এইআরও নিয়োগ করা হচ্ছে। সূত্রের খবর, প্রায় এক হাজার থেকে দেড় হাজার জন অতিরিক্ত এইআরও নিয়োগ করা হচ্ছে। প্রয়োজন অনুসারে তাদেরও শুনানির কাজে ব্যবহার করা হতে পারে। জানা গিয়েছে, দু হাজার দুই সালের তালিকার সঙ্গে কোনো যোগসূত্রই নেই এমন প্রায় তিরিশ লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম জমা পড়েছে। তাদের সকলকে শুনানির জন্য ডাকবে কমিশন। পাশাপাশি এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো ভোটারের তথ্য সন্দেহজনক ঠেকেছে কমিশনের।
ওই ভোটারদের তথ্য পুনরায় যাচাই করার জন্য তাদের বাড়িতে বিএলওদের পাঠানো হবে। বিএলওরা যাদের তথ্যে সন্তুষ্ট হবেন না, তাদের তালিকা যাবে কমিশনের কাছে। সেই সন্দেহজনক ভোটারদেরও ডাক পড়বে কমিশনের শুনানিতে। শুনানি পর্বের ওয়েবকাস্টিং ও ভিডিও রেকর্ড। কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে পুরো যাচাই এবং শুনানি পর্ব, বিশেষ করে শুনানি পর্বের ওয়েবকাস্টিং ও ভিডিও রেকর্ডিং করতে হবে। যতদিন না পর্যন্ত এই এসআইআর পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে অথবা কমিশন নির্দেশ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। ভোটারদের মোট তিনটি তালিকায় ভাগ। নিজস্ব ম্যাপিং, প্রোজেনি ম্যাপিং এবং নন ম্যাপিং, এই তিন ভাগে ভোটারদের ভাগ করেছে কমিশন। নিজস্ব ম্যাপিং, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তারা নিজস্ব ম্যাপিং এর তালিকায় পড়ছেন। এমন দু কোটি তিরানব্বই লক্ষ উনসত্তর হাজার একশো অষ্টাশি জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে। প্রোজেনি ম্যাপিং, যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকলেও বাবা মা বা আত্মীয়ের নাম আছে, তারা প্রোজেনি ম্যাপিং তালিকায় রয়েছেন। রাজ্যে প্রোজেনি ভোটারের সংখ্যা তিন কোটি চুরাশি লক্ষ পঞ্চান্ন হাজার নশো উনচল্লিশ জন। নন ম্যাপিং, তিরিশ লক্ষ ভোটার রয়েছেন যাদের নিজেদের নাম বা আত্মীয়ের নামও দু হাজার দুই সালের তালিকায় নেই, তারা নন ম্যাপিং তালিকাভুক্ত। তাদের তথ্য প্রমাণ নথি যাচাই করে দেখা হবে। পাশাপাশি আরও দেড় কোটির বেশি ভোটারের এনুমারেশন ফর্মের তথ্য সন্দেহজনক ঠেকছে কমিশনের। বিভিন্ন সন্দেহজনক তথ্য ওই এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো ভোটারের বাড়ি বাড়ি গিয়ে পুনরায় যাচাই করছেন বিএলওরা। যাচাই প্রক্রিয়া সন্তোষজনক না হলে সেই ভোটারকে ডেকে পাঠানো হবে শুনানির জন্য। ষোলোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। সেই তালিকায় কোনো অভিযোগ থাকলে, ত্রুটি থাকলে কমিশনকে জানাতে হবে। তার ভিত্তিতে হবে শুনানি। নোটিশ জারি করে একে একে শুনানির জন্য ডাকা হবে অভিযোগ জানানো ভোটারদের। তথ্য প্রমাণ যাচাই করে দেখে চূড়ান্ত তালিকা প্রস্তুত করবে কমিশন। তা প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.